সৃষ্টি হয়ে গেল। 60,000 পুত্র সন্তানের মধ্যে, এর মধ্যে নারী কিন্তু একটাও নেই। 60,000 সন্তান সৃষ্টি হয়ে গেল। সৃষ্টি হলো, তার মধ্যে শ্রেষ্ঠ, তার নাম হচ্ছে ভৃগুমুনি। কি নাম? ভৃগু, ভৃগুমুনি। সবাই বসে এইরকম করে বসে তপ করতেছে, বসে আছে। দৈববাণী আসতেছে, তোমরা কর্ম করো। আসতেছে কি? দৈববাণী, তোমরা কর্ম করো। নাকি বলছে ধর্ম করো? ধর্মের কথা বলা হয়নি, বলছে তোমরা কর্ম করো। এই যে তৃতীয় অধ্যায় কর্মযোগ। তাহলে তোমরা কর্ম করো। ধর্ম করার কথা যদি বলতো তাহলে তো সবাই খালি ধর্মই করতো, চাকরি তো কেউ করতো না। হ্যাঁ, ফসলাদি তো কেউ ফলাতো না, ডাক্তার কবিরাজ তো কেউ হতো না, সেনাবাহিনীর চাকরি তো কেউ নিত না, খালি ধর্ম নিয়েই পড়ে থাকতো, ধর্মই হতো। ধর্মের কথা বলা হয় নাই, বলা হয়েছে তোমরা কর্ম করো। আমার কথাতে তোমাদেরকে একমত হতেই হবে। তাহলে এই যে কর্ম করো, এই কর্মটা তুমিও কর্ম করতেছো, আমিও কর্ম করতেছি। যাদের কর্মের রেজাল্টটা আসলো ভালো, সেটা হয়ে গেল ধর্ম। আর যার কর্মটা ভালো না, সেটা হয়ে গেল অধর্ম। তাহলে একটাই বস্তু কর্ম, এই কর্ম ভালো হলে হয় ধর্ম, জীব যাবে স্বর্গে। আর এই কর্ম যদি ভালো না হয় তাহলে হবে অধর্ম, জীব যাবে নরকে। তাহলে কি আমরা নরকে যাওয়ার কর্ম করব না স্বর্গে যাওয়ার কর্ম করব? বলো জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দে। আমরা স্বর্গে যাওয়ার কর্ম করব, সেই কর্মটা যেন আমার ভালো হয়। বড়লোক হলে হবে না, ধনী মানি গুণী হলে হবে না, সাম্প্রদায়িক ব্রাহ্মণ কুলে জন্ম, বৈষ্ণব ঘরে জন্ম হলেও হবে না। নিজ নিজ কর্ম নিজেরই করতে হবে। আমি পাঠক হিসাবে, আমি গুরুদেব হিসাবে, হয়তো বৈষ্ণব হিসাবে তোমরা আমাকে বসার স্থান দিয়েছ ব্যাসাসনে, তাই আমি বসেছি। তোমাদের কিছু মঙ্গল সূচক কিছু আলোচনা করে তোমাদের কৃপা করার জন্য। তাই বলে আমার এই আমি ধর্মবান হতে পারি, আমি পুণ্যবান হতে পারি, আমি রূপবান হতে পারি, আমার কিছু কথা হয়তো তোমার উপকারে লাগবে। আমার যদি এতগুলান যদি পুণ্য যদি বস্তা করা বান্ধা থাকে, তোমার কিন্তু কোনো লাভ নাই। তোমার লাভ হবে তখনই তুমি যখন তোমার কর্ম করবে ভালো, তখন তুমি তোমার কর্ম ফল দিয়ে তোমার মুক্তি হবে। সাধু সঙ্গ করা ভালো, সাধু সঙ্গে যাই, সাধু সাধুর কথা বলবে, অসাধু অসাধু কথা বলবে। এই জন্য বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ। সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধু সঙ্গ করলে কৃষ্ণ প্রাপ্তি হয়। তাহলে সাধু সঙ্গ করা ভালো, সেই জন্য আজকে আমরা এখানে এসেছি। তাহলে এই যে হ্যাপি বার্থডে, ওদের নেটে যাবে কিন্তু। হ্যাঁ, হ্যাপি বার্থডে সাজ গোস্ত সব ভালোই হয়েছে, সব ঠিক আছে, কিন্তু কেক কাটা যাবে না। হ্যাঁ, তুমি গোটা সফিপুর বাজার গোটা টেয়ার তুমি সাজাও, সমস্যা নেই। হ্যাঁ, লুচি হবে, পায়েস হবে, সেগুলো আমরা করছি।
গ্রাম কজন কেক কাটে? কাটে না, এই ঢাকা শহরে।
হ্যাঁ, এটা তো
গ্রাম করে সেই আমল গ্রামত করে শুধু ইয়ে।
হ্যাঁ, তো যা হোক, মানে যদিও আমরা করি, আমরা এগুলো করব না আজ থেকে।
সুজি চানাচুর বিস্কুট।
যদি কেউ মনে করি তো এইগুলো যখন গুরুদেব নিষেধ করে, শাস্ত্রে যখন নাই, আমাদের ধর্মে যখন নাই, তাহলে আমরা আমার সন্তানের আবির্ভাব তিথি পালন করব। গীতা অধ্যয়ন করে নেবো, একটা অধ্যায় গীতা পাঠ হবে, সাধুগুরু বৈষ্ণব আসবে, ফল ফুল আদি ভগবান ভোগ লাগাবো, সাত্ত্বিক ভোগ লাগাবো, তাই না? তারপরে পরমান্ন, মানে মূল কথা, হ্যাঁ পরমান্ন, পায়েস। পায়েস কি দিয়ে রান্না করে গো মাসি? পাখিয়া বুটের ডাল ছোঁয়াকে দিল। কি পরমান্ন কি দিয়ে হয়? বুটের ডাল দিয়ে। হ্যাঁ, বুটের ডাল দিয়ে পরমান্ন। ও, তাহলে কি দিয়ে হয়? দুগ্ধ দিয়ে, তাই না? যে যতটুকু পারে গাভীর দুগ্ধ সংগ্রহ করবে, তারপরে সেখানে মিষ্টি দেবে, আতপ চাল, সিদ্ধ চাল কিন্তু ভগবান নেয় না, আতপ চাল। সেই আতপ চাল দিয়ে সেই পরমান্ন বানাতে হবে, পায়েস রান্না করতে হবে। সেটা ভগবানের কাছে পায়েস কিন্তু অমৃত, পায়েস হচ্ছে অমৃত। এমন কোন দেবতা নাই যে দুগ্ধ সেই দেবতা নেয় না। হরি বল। এমন কোন সন্তান নাই যে সে মাতৃদুগ্ধ পান করে না, করে নাই, মারা গেছে, সেটা তার দুর্ভাগ্য। এমন হয় নাকি? সেটা তার দুর্ভাগ্য। কিন্তু এই অমৃত পান করে না এমন কোন পৃথিবীতে সন্তান নাই, এমন কোনো মানুষ নাই, এমন কোনো জীব নাই। এই কারণে দুগ্ধ সব চাইতে অগ্রদাবী। হ্যাঁ, অনেক কিছু ঋণ শোধ হয়, মাতৃধার ঋণ শোধ হয় না, মাতৃ ঋণ শোধ হয় না।